সকাল থেকে আকাশটা মেঘলা দেখছি, বৃষ্টি নামবে নামবে ভাব। আমার আবার এরকম মেঘলা আকাশ আর পরিবেশ খুব ভালো লাগে, কেমন যেন একটা চারপাশটা স্বর্গীয় অনুভূতি দেয়। আমার মাম্মাম জানলায় দাঁড়িয়ে থেকে দেখছে আর বলছে, মা বৃষ্টি পড়বে বৃষ্টি পড়বে, বলতে বলতে বৃষ্টি পড়ে গেল। তো দেখেন এই যে কতটা মেঘলা আকাশ। বৃষ্টি পড়লেই আবার আমার বরমশাইয়ের হুকুম হয়ে যায় আজকে খিচুড়ি রান্না করো। আমি বলি ধের তারিকার, খিচুড়ি আবার বৃষ্টির সাথে কোনো সম্পর্ক আছে নাকি? যেদিনই বৃষ্টি পড়বে সেদিনই খিচুড়ি রান্না করতে হবে। বলে যে বৃষ্টি দেখলে শুধু খিচুড়ি খেতে মন চায়। কিন্তু না, আজ আর খিচুড়ি রান্না করব না, কারণ খিচুড়ি রান্না করলে আমার ছোটো মাম্মামের অবশ্য ভীষণ প্রিয়, কিন্তু বড় মাম্মামটা তেমন খেতে চায় না। তো ওর জন্য তো ভাত করতেই হবে। বারবার অত খিচুড়ি ভাত করতে যেয়ে আমার অবস্থা হয়ে যাবে কাহিল। আর এদিকে মাম্মাম দুটো নাচতে শুরু করেছে। আমার মাম্মামরা নাচ কিন্তু ভীষণ প্রিয়, এখন থেকেই বুঝতে পারছি ওদের নাচের প্রতি একটা আলাদা আগ্রহ তৈরি হচ্ছে। এত ছোট বয়সে মুদ্রা তো ওভাবে ধরতে পারবে না, তবে টিভিতে যদি গান শুরু হয়ে যায় ওদের নাচও শুরু হয়ে যায়। তবে যেন তেন গান দিলে চলবে না, বড় মানুষের গান। বলে যে বড়দের গান একরকম আর ছোটদের গান একরকম। এত পাকা পাকা কথা শুনে আমারই হাসি পায়। আমি যদি বলি যে ওদের আইটেম সং যদি চালিয়ে দেই টিভিতে, বলে না না ছোটদের গান দাও, ছোটদের গান দাও, ওদের মাসিমণি নাকি ওদেরকে এটা বলেছে। তো যাই হোক, ওদের মাসিমণি যতটা পারে ওদের ভালো শিক্ষাটাই দিচ্ছে। আর মাম্মামরা তো পুডিং ভীষণ পছন্দ করে, আমারও পুডিং ভীষণ ভালো লাগে। তো মাঝে মাঝেই করা হয়, এই জন্য বাসায় পুডিং করেছি। তো সকালে উঠলাম, তো এক কাপ চা না খেলে তো চলে না। তো আমার মনটা মানে ইদানিং কি হয়েছে, আমি তো নিয়মিত চা ওইভাবে খাই না। সকালে উঠলেই মনে হয় যে এক কাপ দুধ চা না খেলে সারাদিনটা মানে একটা রিফ্রেশমেন্ট পাই না, এরকম অবস্থা। তো সকালে উঠে আগে চাটা করলাম, আর এদিকে আমার বরমশাই উঠেই নুডলস তৈরি করছে। ও বলল যে সবার জন্যই আজকে নুডলস করি, অনেকদিন ধরে নুডলস খাওয়া হয় না, বাচ্চাদের করে দেওয়া হয়, আমরা খাই না। আর এদিকে আমি রিফ্রেশমেন্ট নিচ্ছি, চা খাচ্ছি টোস্ট বিস্কুট দিয়ে। তো টোস্ট বিস্কুট ছাড়া তো আমার চা চলে না। সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমার একটা মানে আলাদা কাজের একটা চাপ থাকে। সকালবেলা দেখা যায় আমার মোটামুটি অনেক কাজ থাকে, অন্তত দুপুর 2টা 2:30 পর্যন্ত আমি ব্যস্ত থাকি রান্না বান্না সাংসারিক কাজগুলোতে। তারপর হয়তো 2টা 2:30টার সময় রান্না টান্না শেষ হলে খেয়ে একটু রেস্ট কি করব, আমার অন্যান্য যে ভিডিওগুলো সেগুলো এডিট করতে হয়।
এদিকে চুলাগুলো পরিষ্কার করতে হবে, দুধ পড়ে পড়ে চুলার অবস্থা তো সেই অবস্থা হয়ে গেছে, তো চুলা পরিষ্কার করে নিব। এদিকে মামামদেরও প্রায় ক্ষুধা পেয়ে গেছে, ভাতটাও তুলে দিতে হবে। আর ওদের জন্য একটু দুধ গরম করতে হবে, দেরি হয়ে যাচ্ছে। তো সকাল সকাল উঠলে পরে কাজগুলো তাড়াতাড়ি হয়, কিন্তু ইদানিং কি হয়েছে মানে শরীরের মধ্যে খুব অলসতা তৈরি হয়ে যাচ্ছে, একদম সকালে উঠতে পারি না, একটু দেরি হয়ে যায়, বেলা করে উঠি। তো বেলা করে উঠলে কাজও বেলা হয়ে যায়, মানে কাজও অনেক দেরি হয়ে যায়, রান্নাবান্নাও দেরি হয়ে যায়। তো বাচ্চাদেরও তো ক্ষুধা পেয়ে যায়। নিজেদের জন্য অতটা চিন্তা করি না, নিজেরা বেলা করে খেলেও সমস্যা নেই, কিন্তু ওদের তো আর বেলা করে খেতে দেওয়া যায় না, ছোট বাচ্চা। আর ক্ষুধা লাগলে ওরা তো বুঝতেও চায় না যে দেরি হয়ে যাচ্ছে। আমার বড় মামা আবার ওকে খেতে দেন না দেন না, ওর কোনো সমস্যা নেই, কিন্তু ছোট মামার একটু দেরি হয়ে গেলে ও কান্নাকাটি শুরু করে দেয়। এদিকে বাসন কুসন, বাসি বাসন কুসন ছিল এবং সকালে খাওয়া দাওয়া করা হয়েছে সেগুলো ছিল, তো সব আগে মেজে পরিষ্কার করে নিচ্ছি। আমি রান্নাঘরে রান্না করব, রান্নাঘর যদি একটু পরিষ্কার টিপটপ না হয় আমার আবার খুব সমস্যা হয়ে যায়, ওর মধ্যে আমি কাজ করতে পারি না। এই জন্য বাসন মেজে একবারে পরিষ্কার করে নিই রান্নাঘর। আর কদিন পরে আমাদের এখানে জগন্নাথ মন্দির আছে, জগন্নাথ দেবের রথযাত্রা, সম্ভবত 7ই জুলাই। তো মা হয়তো ওর মধ্যে আসবে। কম আমি সবসময় মানে একটা চিন্তাতেই থাকি যে মা কবে আসবে, মা কবে আসবে। মা আসলে একটু আমার রেস্ট হয়, না হলে তো সব আমারই দায়িত্ব করে করতে হয়, যেহেতু আমি নিজেও একজন মা। সব কিছুর আগে সন্তানদের চিন্তা করতে হয়। তো আজকে সকালে উঠে কি রান্না করব কি রান্না করব ভাবছিলাম। তো আজকে ভাবলাম যে মাছের তরকারি টরকারি আর করব না, কারণ কালকের ডাল ফ্রিজে ছিল। কারণ কালকে ডাল রান্না করেছি, খেতে খেতে আমরা রাত্রে খেয়েছি, দুপুরে আর খাওয়া হয়নি। আর ডাল দিয়ে অন্যান্য তরকারি ছিল, তো সেগুলো দিয়ে খাওয়া হয়েছে দুপুরে। তো এই জন্য ফ্রিজে রাখা হয়েছিল, অনেকখানি ডালই ছিল। তো ভাবলাম কি রান্না করব, তো এই জন্য সবজি করে নিলাম যে আজকে রাত্রে হয়ে যাবে একদম রুটির সাথে সবজি। আর মাছ, রুই মাছ বের করেছিলাম মনিদের খাওয়ানোর জন্য। তো রুই মাছ ভেজেছি আর ডালটা একটু শুকিয়ে নিয়েছি এই। আর আমার আবার বাসি ডাল থাকলে সেটা ডাল শুকিয়ে ভাত খেতে ভালো লাগে। একটা কথা যে আপনারা যেখানে রান্না করবেন সে রান্নাঘরটা যদি টিপটপ থাকে, শুধু রান্নাঘরেই না সব কিছুই, বেড বলেন বা আপনি যেখানে থাকছেন চারপাশ নড়াচড়া করছেন, মানে এই জিনিসটা আমার ক্ষেত্রে আমি খুব ফিল করি যে সব কিছু পরিষ্কার থাকলে আমার খুব ভালো লাগে, মনের মধ্যেও খুব ভালো লাগে।
তো যাই হোক, এই যে আমার গ্যাসের চুলা প্রায় পরিষ্কার হয়ে গেছে। তো আগে আমাদের ছিল স্টিলের চুলা, ওটা বিক্রি করে দিয়ে ওর বাবা আবার এই চুলাটা নিয়ে এসেছিলো। তো এটা হচ্ছে কাচের আরএফএলের। প্রথম পর্যায়ে আমি একটু ভয়ে ভয়ে ছিলাম যে কাচের চুলা কি না কি, কীভাবে কি রান্না করব। তো এখন অভ্যাস হয়ে গেছে। কিন্তু কাচের চুলা পরিষ্কার করতে বেশি একটা অসুবিধা হয় না, একটু ডিটারজেন্ট দিয়েই পরিষ্কার হয়ে যায় সুন্দর। আর এদিকে মনিদের জন্য দুধ তুলে দিচ্ছি, দুধ ভিজিয়ে রেখেছিলাম। সকালে উঠে আমি দুধটা আগে ভিজাই, যেহেতু ওদের খুব ক্ষুধা পেয়ে যায়। সকাল সকালে ভাত হয় ঠিকই, কিন্তু ভাতের সাথে আসলে ওরা মাছ টাছ না হলে খেতে চায় না, একদম সিদ্ধ ভাত মনিরা খায় না। এই জন্য অন্যান্য রান্না হতে হতে দুধটা আগে জাল দিয়ে নেই। এদিকে আমি কি সবজি রান্না করব তাই কেটে নিচ্ছি সব। আজকে করব হচ্ছে পাঁচমিশালি সবজি ডাল ফেলে। মা মাঝে মাঝে এই সবজিটা করে, আমার ভালো লাগে। আমার নাবড়া সবজির থেকে এই ডাল ফেলে যে সবজিটা করে এটা ভালো লাগে। আর শীতের দিনে যখন মাসকলাইয়ের ডালের যে বড়িটা দেয় ওটা দিয়ে পাঁচমিশালি সবজি সবচেয়ে বেশি ভালো লাগে আমার। শীতের দিন আসলে শীতের দিনের একটা মজা কি, আপনি একবারে তো সবজি রান্না করে বা যে তরকারিটা রান্না করেন ফ্রিজে রেখে গরম করে করে খেতে পারবেন। কিন্তু গরমের দিনে কোনো সবজি রান্না করে আপনি যতই ফ্রিজে রাখেন তবুও মানে অতটা ভালো লাগে না। শীতের দিনে মানে ঠান্ডা সবজি বা বাসি তরকারি দিয়ে ভাত খেতে একটা আলাদা একটা মজা আছে। আসলে তখন সবজিগুলো এত মজার পাওয়া যায় না যে খেতে ভালো লাগে। আমার তো শীতের সবজির মধ্যে ফুলকপি অনেক ভালো লাগে। আর টমেটো যেহেতু তখন অ্যাভেলেবল পাওয়া যায় সবসময়ই, তো টমেটো দিয়ে যে কোনো তরকারি আমার খুব মজা লাগে। আমি সবসময় দেওয়ার চেষ্টা করি সব তরকারিতে টমেটো। আর মাংস রান্না করার সময়, যে কোনো ধরনের মাংস রান্না করার সময় আমি টক দই আর হচ্ছে টমেটো দেওয়ার চেষ্টা করি। কারণ ওই দুইটা জিনিস আমার মনে হয় যে মাংসর মধ্যে না দিলে মাংসটা ঠিক জমে না, মানে এত মজার হয় মাংস, একদম জমে ক্ষীর হয়ে যায় এরকম অবস্থা মাংসের মধ্যে টমেটো আর টক দইটা দিলে। তো আমার নিরামিষ তরকারিটাও প্রায় শেষের দিকে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু ডাল ছড়িয়ে দিয়ে তারপরে একটু আর একটু ভাজা ভাজা করে এর মধ্যে জল দিয়ে ঢেকে দেবো। বাস একটু তরকারিটা ফুটে উঠলেই আমার রান্নাটা শেষ। ইদানিং আমার ভিডিও করাটাই একটু সমস্যা হয়ে যাচ্ছে, যেহেতু আমার যে স্ট্যান্ড দিয়ে আমি ভিডিওটা করি এটা হঠাৎ করেই মানে ভেঙে গিয়েছে। তো কিভাবে ভাঙলো আমি নিজেই বুঝতে পারছি না, টানাটানিতে হয়তো ভেঙে গিয়েছে।
তো নতুন একটা স্ট্যান্ড কিনতে হবে। আর আমাদের ছাদে যে আমাদের অনেকগুলো ফুল গাছ আছে, তো ভাবছি যে ফুল গাছগুলো একটু বারান্দায় নিয়ে আসবো, কারণ বারান্দায় থাকলে ওদের যত্ন আমি করতে পারবো। আর বারান্দায় গাছ থাকলে একটা সবুজের একটা সুন্দর একটা অক্সিজেন পাওয়া যায়, একটা সকালবেলা উঠে গাছগুলোর দিকে তাকালে একটু রিফ্রেশমেন্ট পাওয়া যায়। তো ভাবছি যে কয়েকটা গাছও নতুন গাছ কিনে এনে লাগাবো। আমি গাছ কেনার সময় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো আমি কী কী গাছ কিনছি। কিন্তু মাটিটা নিয়ে একটু টেনশনে আছি, মাটিটা আসলে কোথা থেকে পাবো। এখানে আসলে শহরাঞ্চল, সব জায়গা থেকে আসলে মাটি সংগ্রহ করা সম্ভব না। দেখা যাক কি হয়, কিছু গাছ গাড়বো, ছোট ছোট গাছ গাড়ার ইচ্ছে আছে। তো দেখি আগে নার্সারিতে যাই, নার্সারিতে যে কী ধরনের গাছ নিব সেখান থেকেই নিব। মূলত বাচ্চাদের জামা কাপড় মেলতে হয় তো বেলকনিতে, এই জন্য আর কি বেলকনিটা একটু ফাঁকা রেখেছিলাম। আর মাঝে মাঝে দেখা যায় আমাদের এখানে সেখানে বেড়াতে যেতে হয়, তো সেক্ষেত্রে বারবার গাছ নিচে নিয়ে আসা আবার উপরে নিয়ে আসা। কিন্তু আমি চিন্তা করেছি যে ছোট ছোট গাছগুলো লাগাবো, বড় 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 গাছ যেগুলো আছে সেগুলো ছাদেই থাক, ওগুলো হয়তো সবগুলো নিয়ে আসবো না। আমার একটা সাদা জবার গাছ আছে আর বেলি গাছটা হয়তো নিয়ে আসবো। তো দেখা যাক কি হয়। আসলে গাছ কাছে না থাকলে না গাছ ভালো লাগে না। আগে বেলকনিতে অনেক গাছ লাগাতাম, তো মনিরা হওয়ার পরে প্রায় প্রায় বারবারই যেতে হয়, এই জন্য আর গাছ রাখি না বেলকনিতে। তো এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, মনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর আমার বড় মনিটা খাওয়া নিয়ে খুব মানে ঝামেলা করে, তো ভাত খেতে দিয়েছি খেলো না, বলে যে পাস্তা খাবো, আবার সেদিন পাস্তা রান্না করে নিয়ে এসে খাওয়াচ্ছি। আরও বাইরে বৃষ্টি হচ্ছে দেখছে। তো যাই হোক, আজকের ব্লগটি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর আমার পেজটির পাশে থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ দেখার জন্য।